হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি নবাবী স্বাদের কোরবানি ঈদ স্পেশাল আম লাচ্চা। পাকা আম দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখুন, যতদিন আম থাকছে রোজই এই রেসিপি বানানোর রিকোয়েস্ট আসবে। আর ঈদের দিন তো বাড়িতে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আসতেই থাকে, এইভাবে আমলাচ্চা বানিয়ে খাওয়াবেন, সারা জীবন আপনার রান্নার প্রশংসা করবে। আর এটা বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দু তিন দিন খেতে পারবেন। আমলাচ্চা বানানোর জন্য প্যানে দু টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, আর দেব হাফ কাপ গুঁড়ো চিনি আর সামান্য একটু এলাচ গুঁড়ো, আর দেব আড়াইশো গ্রাম লাচ্চা সিমুই। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। ইন্ডাকশানটা কিন্তু এখনও পর্যন্ত অফ করাই আছে। হাত দিয়ে খুব ভালো করে সিমুইয়ের সাথে ঘি আর চিনিটা মিশিয়ে নিতে হবে। লাচ্চা এমনিতেই ভাজা ভাজা ঝুরঝুরে হয়, হাত দিয়ে মেশাতে মেশাতে ছোট ছোট হয়ে যাচ্ছে, আর ছোট ছোট করে ভাজতে কিন্তু সুবিধাই হয়। এখানে অবশ্যই গুঁড়ো চিনিটা ইউজ করবেন, যাতে লাচ্চার সাথে খুব তাড়াতাড়ি মিশে যায়। এখন ইন্ডাকশানটা অন করে দিলাম, আর অনবরত নাড়াচাড়া করতে হবে। আর হিটটা অবশ্যই লো রাখতে হবে, না হলে চিনিটা লেগে যাবে আর লাচ্চাটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু মুচমুচে হবে না। লো হিটেই লাচ্চাটা ভেজে নিতে হবে, আর এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। ভাজতে ভাজতে লাচ্চাটা লাল লাল কালার চলে এসছে। এখন ইন্ডাকশানটা অফ করে দেব। প্যানটাও যেহেতু খুব গরম আছে তাই আর একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এটা দুভাগ করে নেব। যে পাত্রে লাচ্চাটা সেট করে নেব সেই পাত্রে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এখন লাচ্চাটা চারিদিকে ছড়িয়ে দেব সমান করে, আর এইভাবে চেপে চেপে সেট করে নিতে হবে। সেট করা হয়ে গেছে। এখন একটা পাকা রসালো মিষ্টি আম নিয়েছি। চেষ্টা করবেন ভালো কোয়ালিটির মিষ্টি আম নেওয়ার। তারপর আমটা কেটে নেব। আমটা কেটে নেওয়ার পর আমের শাঁসটা বা পাল্পটা বার করে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো করে আমের পাল্পটা বার করে নেবেন। তারপর মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব। এখন একটা প্যানে হাফ লিটার লিকুইড দুধ নিয়েছি। দুধটা আগে থেকে জাল দেওয়া। দুধটা আরও ঘন আর টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। নাড়াচাড়া করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটা মেশানো হয়ে গেছে। এখন দুধটা ফোটার অপেক্ষা। এদিকে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার একটা বোলে নিয়ে নিয়েছি। এখন অল্প একটু জল দিয়ে খুব ভালো করে গুলে নেব।
এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে কাস্টার্ড পাউডারটাও ব্যবহার করতে পারেন। এদিকে দুধটা খুব ভালোভাবেই ফুটে গেছে। এখন দিয়ে দেব তিন টেবিল চামচ গুঁড়ো চিনি। তবে চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন। আপনারা এখানে নর্মাল চিনিটা অবশ্যই ব্যবহার করতে পারেন। আমার কাছে গুঁড়ো চিনিটা ছিল তাই দিয়ে দিলাম। দুধটা খুব ভালো করে জাল করে নিয়েছি আর ফুটে ফুটে অনেকটাই ঘন হয়ে এসছে। এখন হিটটা একদম লো করে দিয়ে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা অল্প অল্প করে দেব আর দুধের সাথে মিশিয়ে নিতে হবে, কারণ কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে দুধ খুব ঘন হতে শুরু করে দেয়। সবটুকু কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেল। এখন ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স। এই এসেন্সটা দেওয়ার ফলে লাচ্চাটা খেতে খুব ভালো লাগে, তবে হাতের কাছে না থাকলে এলাচ গুঁড়োও দিতে পারেন। মিডিয়াম হিটে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি আর দুধের মিশ্রণটাও বেশ ঘন হয়ে এসছে। এখন আবারও হিটটা একদম লো করে দিতে হবে। তারপর আমের পাল্পটা দিয়ে দিলাম, যেটা মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছিলাম। আবার ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার। অবশ্য ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, না চাইলে দেবেন না। আর এর জন্য স্বাদের কোনো হেরফের হবে না, শুধুমাত্র দেখতে ভালো লাগে তাই। এখন সব কিছু ভালোভাবেই মেশানো হয়ে গেছে। এখন হিটটা আস্তে আস্তে মিডিয়াম করে দিলাম আর মিশ্রণটা নাড়াচাড়া করে নেব। দুধের সাথে আমের পাল্প দেওয়ার সময় কিন্তু দুধটা ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সব সময় হিটটা লো করে দিতে হবে, না হলে গ্যাস একদম অফ করে দেবেন। তারপর মিশিয়ে নেবেন। আর একটা ব্যাপারে খেয়াল রাখতে হবে, আমটা যেন কোনোভাবেই টক না হয়। মিশ্রণটা খুবই ঘন হয়ে গেছে। এখন সামান্য ঠান্ডা করে সেট করে রাখা লাচ্চার উপর দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে পাত্রটা একটু নাড়িয়ে দিলাম যাতে সব জায়গায় সমানভাবে বসে যায়। এখন উপর দিয়ে বাকি লাচ্চাটা ছড়িয়ে দিচ্ছি। লাচ্চাটা অল্প অল্প করে সবখানে সমান করে ছড়িয়ে দিতে হবে, এতে করে লাচ্চার লেয়ারিংটা ভালো হয়। আর এই আম লাচ্চাটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, তাই ঈদের আগের দিন বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দিলেন, পরের দিন তৃপ্তি করে খেয়ে নিতে পারবেন। এখন উপর দিয়ে কিছু কাজু বাদাম আর কাঠবাদাম কুচি ছড়িয়ে দিলাম, আর কিছু কিশমিশও ছোটো করে কেটে নিয়ে ছড়িয়ে দিলাম। তারপর একটু আমের টুকরোও দিয়ে দিলাম। এখন দু ঘন্টা মতো ফ্রিজে রেখে দিলাম সেট হওয়ার জন্য। ফিরে এলাম দু ঘন্টা পরে। এখন একটু সার্ভ করে দেখাচ্ছি। রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে নিন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে, দেখতেও ভালো হয়েছে, পুরো লেয়ারটাও বোঝা যাচ্ছে। উপরটা খেতে ঠান্ডা অথচ মুচমুচে, আর ভিতরটা নরম, মুখে মিলিয়ে যাচ্ছে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।